দেখো বেজেছে 5:18 ভোর। গুড মর্নিং সবাইকে, কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তো দেখলেই বাজে সকাল 5:15। আমি এখন চা বানাবো। পল্লব অলরেডি রেডি হয়ে গেছে, আমারও বাসি আসি কাজ সারা হয়ে গেছে, নিজেকে ফ্রেশ করা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। কালকে তো রান্নাঘর ফ্রেশ করেই রেখেছিলাম, মানে একদম ডিপ ক্লিন করে। এখন শুধু চাটা ওকে বানিয়ে দেবো। আমি আজকে চা খাবো না, কেন খাবো না, কোথায় যাব পরে পরে সব দেখতে পাবে। এখন চাটা আগে বানিয়ে দিই।
ভোর ভোর ঘুম থেকে উঠলে কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে যায়, কত গুছিয়ে কাজগুলো হয় জানো তো। এইভাবে ভোর ভোর ঘুম থেকে উঠে সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করে নিতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার থেকে অনেক বয়স বেশি, মানে আমি তাকে মাসি ডাকি, এরকম মানুষও আছেন যারা বলে কি, অনু জানিস তো, যখন কাজ করতে ইচ্ছা করে না আর এনার্জি পাই না, তখন তোর ভ্লগগুলো দেখি। আর দেখেই বলি কি, ও যদি পারে আমাদের মেয়ের বয়সী মানুষ, তাহলে আমরা কেন পারবো না? অমনি আবার কাজ করার এনার্জি পাই, অমনি আবার পরের দিন সকালবেলা উঠে পড়ি। এগুলোই তো সব থেকে বড় পাওনা, এগুলোই আমার ভ্লগের সার্থকতা। ওই যে বললাম, 100 ভিউ হলেও আমার কিছু এসে যাবে না, এই সার্থকতাগুলো যদি আমার জীবনে থাকে, আমি এগুলোকে নিয়েই বাঁচতে পারবো। প্রচুর মানুষ তোমরা আমাকে কমেন্ট করো, দিদি তোমার থেকে অনেক কিছু শিখি, তোমার থেকে অনেক অনুপ্রেরণা পাই। তারা বয়সে আমার থেকে ছোট আছো, বয়সে আমার মেয়ের বয়সী আছো, আবার বয়সে আমার থেকে বড়ও আছো। এই যে কারোর অনুপ্রেরণা হতে পারছি, এটা যে কত বড় পাওয়া, সেটা যে হতে পারে শুধুমাত্র সেই অনুভব করতে পারে, বাকিরা বুঝতেও পারবে না। আর এইভাবে সকাল থেকে উঠে গুছিয়ে কাজ করি বলে আমার ঘরে বাইরে সোশ্যাল মিডিয়ায় সমস্ত দিকেই কাজ করতে কোনো রকম কোনো প্রবলেম হয় না। এইভাবেই বাকি জীবনটাও কাটিয়ে দিতে চাই।
গুড মর্নিং, সুপ্রভাত। ঠান্ডার আবেশ চলে গেছে, আবার গরম শুরু হলো। এখন ঘড়িতে বাজে 5:30, ভোর 5:30, বিকেল নয়। এই 5:30টার সময় বেরোবো এখন, আসবো ওই 8:30 8:45 নিয়ে আবার যাবো অনুকে নিয়ে, আবার ওইখানে অনুকে নিয়ে আমি আবার বেরোবো। আমাদের ঘরে ফিরতে ফিরতে মোটামুটি 1:30 2টো হবে, মানে দুপুরে খেয়ে দিয়ে তারপরে কোথায় যাচ্ছি, কী খেয়ে দিয়ে আসবো ওগুলো তোমাদের পরে অবশ্যই জানাবো, কারণ তোমরা পরিবার আমার, তোমাদের না জানালে মনে হয় কিছু একটা মিস করে গেল। চলো এই যে চাটা খেয়ে নিই, চা খেয়ে তবে বেরোবো।
9টা বেজে গেছে, রেডি হয়ে গেছি, পল্লবও চলে এসছে। ভাবছো হয়তো ঘরের মধ্যে সানগ্লাস, ওই একেবারে পরে নিয়েছি, খুলেও নিতে পারি, কোনো অসুবিধা নেই। এই যে বেরোচ্ছি দুজনে, বেরিয়ে তারপরে ওখানে আমাকে ছেড়ে দিয়ে আমি যাচ্ছি এখন কোথায় বলো তো, যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। ওখানে আমাকে ছেড়ে দিয়ে পল্লব বেরোবে, পল্লব পরে এসে আসার সময় আমাকে আবার নিয়ে চলে আসবে। ওই বাড়ি ঢুকতে ঢুকতে দুপুর হয়ে যাবে। চলো।
পৌঁছে গেছি আমার বাবার কাছে এবং যথারীতি কাজেও হাত লাগিয়ে দিয়েছি। পুজোর কাজ করতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে ভোগের আয়োজনে তো অংশগ্রহণ করতে ভীষণ ভালো লাগে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা দেখেছো আমি 3-4 ঘন্টা বসে বসেও ভোগের সবজি কাটা, ভোগের ভাজাভুজি করা, ভোগ রান্না করা এই সমস্ত করেছি এবং তোমাদের সাথে শেয়ারও করেছি। মনটা খারাপ হয়ে গেছিলো যখন দেখলাম যে না, এগুলোতে আমি আর অংশগ্রহণ করতে পারছি না। কিন্তু বাবা যেন তার সন্তানের মন খারাপ বুঝতে পেরেই বললেন যে তোর যখন মন চাইবে তুই চলে আসবি আমার কাছে, আমার পুজোর ভোগের আয়োজনে তুই অংশগ্রহণ করবি। না হলে ভোগের আয়োজনে অংশগ্রহণ করাটা কিন্তু খুব সহজ নয়, ভোগ গ্রহণ করাটাও খুব সহজ নয়। আর সেই জায়গায় অংশগ্রহণ করবি যেখানে ঈশ্বরের কাছে কারোর খারাপ চাওয়া হয় না, ঈশ্বরের কাছে গোটা জাতির, গোটা মনুষ্য জাতির ভালো কামনা, মঙ্গল কামনা করা হয়। তাই আমি এখন এখানে কাজ করতে পেরে খুব খুশি।
শশীশেখরं মহাসুখं ভাস্বরঙ্গं তেজরাশিं জলগুরুं মহাশুক্লাं প্রয়াস্तं দ্বিনেত্রं দ্বিভুজं গুরুम् আত্মবলতিবিষয়ं তেজসে শুক্লবাসজम् আজ্ঞাচক্রোর্ধনীকরं কারণं চ সদাং শুভं ধর্মার্থকামোক্ষं প্রসন্নো বদনায় সর্ববিঘ্ন শান্তয়ে নারায়ণ নারায়ণ। ওম কান্তিং লক্ষ্মীং দিতিং শোভং সৌভাগ্যং মধুরং মম দদাতু চন্দনরিক্তং সদা।
চললাম, বাজে প্রায় কটা বাজে গো? একটা 12:40 হয়ে গেল। প্রসাদ বিতরণ হলো, প্রসাদ খাওয়া হলো, প্রসাদ নেওয়া হলো। ওই যে আরেকজন, চলো যাই, বাই বাই। বাড়ি চলে এসেছি 1:30টার সময়, আর আমাদের প্রসাদটা নিয়ে চলে এসেছি। ওখানে একটুখানি প্রসাদ খেয়েছিলাম, আর বাকিটা নিয়ে চলে এসেছি। আর যেটা দিয়ে পুজো দিয়েছি সেটা তো এনেইছি। এখন আজকে নিরামিষের দিন, বাবার ভোগের প্রসাদ দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়াটা সমাধা হবে। দেখাই কি এনেছি। এই দেখো খিচুড়ি আছে, আর এখানে পাঁচমেশালি তরকারি, পায়েস টায়েস ছিল ওগুলো আনিনি। চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ভোরবেলা উঠেছিলাম কটায় জানো? আজকে ভোরবেলা উঠেছি 4:30। তো সেই জন্য দুপুরবেলা ওই বাবার ভোগের প্রসাদ খেয়ে ঠেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হলাম, সন্ধে দিলাম, তারপরে নিজে রেডি হলাম, হয়ে এখন চলেছি মৌয়ের বাড়িতে। আমার নিজের কাজ, লেজার লেখা, তারপরে ক্যাশবুক লেখা, এগুলো সকালে আজকে যাইনি, তাই কাজটা অনেকটা বেশি আছে। যাচ্ছি, ওই যে আরেকজন রেডি হয়ে গেছে, তিনি বেরোবেন র্যাপিডো নিয়ে। সন্ধেবেলাটা র্যাপিডো নিয়েই বেরোয়, তো তিনি বেরোবেন র্যাপিডো নিয়ে। তো যাই চলো, পরে আবার এসে কথা হবে। রাতের রান্না কিছু করা নেই, এসে রাতের রান্না করব, তখন শেয়ার করব তোমাদের সাথে, কেমন?
ডিসিশান চেঞ্জ, রাতের খাবারে হয়ে গেছে দই বড়া। পল্লব খাচ্ছে 2 পিস দই বড়া আর আমি খাচ্ছি 1 পিস দই বড়া। আমার 1 পিস রইল, দেখি কালকে আমিও খেতে পারি বা পল্লবকেও ব্রেকফাস্টে দিয়ে দিতে পারি। চলো খেয়ে নিই।
চলে এসছি ভিডিওর শেষ পর্যায়ে। এখন দেখো ভিজিয়ে রেখে গেছিলাম ডাল, যখন কাজ করতে গেলাম ময়ের বাড়িতে ভিজিয়ে রেখে গেছিলাম ডাল, কিন্তু ডাল আর করিনি, কেননা ফিরলাম যখন, মানে পল্লব র্যাপিডো করে সেরে ফিরলো হচ্ছে, তখন ঘরে ফিরেছি 9:45। তখন আর ইচ্ছে করছে না যে আবার ছোলার ডাল বানাবো, বলেছিল লুচি দিয়ে খাবে, আবার লুচি বানাবো, ওই জন্য বাদ দিলাম। সারাদিনটা আজকে ভালোই কাটলো, রান্নার কোনো ঝামেলাই রইলো না। শুধু সকালে এক কাপ চা করে দিয়েছিলাম পল্লবকে, আর কিছুই করতে হয়নি। আমি তো চা মোয়ের বাড়ি গিয়ে খেয়েছি বিকেলবেলা। খুব ভালো কাটলো দিনটা সত্যি। যেই দিনটা সকালটা তুমি ফুল পজিটিভিটি নিয়ে, প্রত্যেকটা দিনই সকালটা ফুল পজিটিভিটি নিয়ে শুরু করো না, দিনটা তোমার ভালো কাটবেই। আর তুমি নিজের মনের কাছে যদি পরিষ্কার থাকো যে তুমি যা করছো, তুমি যা ভাবছো বা তুমি যেগুলো করবে বলে চিন্তা ভাবনা করছো সেগুলো খুব মানে ঠিকঠাক জিনিস আর কি। আর যদি মন দিয়ে পরিশ্রম করো, জ্ঞান মনে হলেও এগুলো কিন্তু ভীষণ সত্যি কথা যে এইসবগুলো করলে তুমি মনের ভেতর থেকে এত ভালো থাকবে না যে জাস্ট ভাবা যায় না। একটু আগেই আমার বান্ধবী, আমার কলেজ লাইফের বান্ধবী, ওর বিয়ে হয়েছে, মানে বিয়ে হয়েছে না, বিয়ে কলকাতার ছেলের সাথেই হয়েছে, কিন্তু কর্মসূত্রেও থাকে হচ্ছে গৌহাটিতে। যদিও ওর বর এখন রিটায়ার করে গেছে, তো গৌহাটিতে থাকে। ও আমাকে পাঠালো ছবি দিয়ে, 4টে নাইটি বুকিং করলো। আলাম দাদা কালকে পারলে কালকে সকালের দিকে করে দেবো, নাহলে পরশু দিন আমি পাঠিয়ে দেবো। মোটামুটি তোমাদের ভালোবাসায় বাবার ইচ্ছে মোটামুটি সবগুলোই নাইটিগুলো মোটামুটি কি বলবো সবই সোল্ড আউটই বলতে পারো, প্রায় সোল্ড আউটই বলতে পারো। 2-3 পিস পড়ে আছে। আর দু একটা নাইটির একটু প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে দেখা যাচ্ছে সেটা পিওর কটন নয়, সুইস কটন হয়েছে। যেহেতু সুইস কটন হয়েছে, যে কটা পিস সুইস কটন হয়েছে 5-6টা পিস, ওগুলো কালকে আবার চেঞ্জ করে দেখে ভালো করে কটন নিয়ে আসবো। এখন আমাদের দুর্গাপুর থেকেই নিয়ে করছি বিজনেস, কিন্তু নেক্সট অর্ডারটা যখন আনতে যাব তখন ইচ্ছা আছে কলকাতায় যাব, কলকাতা থেকে নিয়ে আসবো। দেখা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে বাবার আশীর্বাদ নিয়ে কতদূর যেতে পারি। আর আজকে সকাল থেকে সত্যি বাবার জন্য কাজ করে না, এত বাবার জন্য না মানে নিজের মন থেকে যেটা করেছি, পুজোর কাজ করলে দেখবে আলাদাই একটা ভালো লাগা আসে, সেই ভালো লাগাটাও কাজ করছে। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.